আসল অপরাধীকে ধরে ফেলে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে প্রীতি মেহেন্দিকে বলছে, তুমি এরকম একটা ভাব করছো যেন তোমার স্বামী আজকে প্রথম বাইরে এত রাত করে বাড়িতে আসছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় মেহেন্দি। তখন সানভি বলতে থাকে, প্রীতি প্লিজ এরকম ভাবে বলিস না, এরকম ভাবে কেন বলছিস? তখনই বৈদেহী বলতে থাকে, শোনো, আমার ছেলে যেখানে খুশি সেখানে আছে, প্লিজ এসব নিয়ে একদম ভেবো না, আমার ছেলেকে নিয়ে ভাবার কোনো দরকার নেই। তখনই কৌশিকী বলে ওঠে, ভাবার দরকার আছে তো, ভাবার দরকার আছে কাকিমণি, কারণ তোমার ছেলে এখন কোথায়? আর ওইদিকে কাকলি দেবীর বাড়িতে খুব বড় বড় কিছু ঘটতে চলেছে আজকে। তাই আমি বলছি ওখানে দিব্যা সেন রয়েছে আর দেবু আর উৎসব এসবের মধ্যে জড়িত আছে। দেখো ওখানে পুলিশ, অনেক পুলিশ রয়েছে, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের সব অফিসার রয়েছে। তাই আমি চাই না কোনো রকম কোনো সিনক্রেট হোক। আমাদের বাড়ির মান সম্মান আছে কাকিমণি, মান সম্মান আছে। যা শুনে অবাক হয়ে যায় বৈদেহী। তারপরে প্রীতি বলতে থাকে, এত কিছু ভাবার কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন সানভি বলে, ভাবার তো আছে, কেন? তোর স্বামী দেবু, দেবু কোথায় আছে সেটা তুই জানিস? তোর ফোনটা ধরেছে দেবু? তখন প্রীতি আর কিছুই বলে না। তখন সানভি বলে, যদি জানিস যে দেবু কোথায় তাহলে বল, বলে দে। তখন এই কথা শুনে চুপ হয়ে যায় প্রীতি। তারপরে দেখা যাবে রাজনাথ মুখার্জি বৈদেহীকে বলতে থাকে, তোমার জন্য সব কিছু হয়েছে, তোমার জন্য। তুমি কোনোদিনও ছেলেকে শাসন করনি, কোনোদিনও শাসন করনি। সেই ক্লাস 11 থেকে ক্রেডিট কার্ড ব্যবহার করা শিখেছে। ও বারে যেত, ক্লাবে যেত, অনেক রকম অনেক অন্যায় করতো, তুমি কিচ্ছু বলনি, কোনোদিনও কোনো শাসন করনি, যার কারণে আজকে ছেলেটা এই অবস্থা হয়েছে। সবকিছু তোমার জন্য। ভেবেছিলাম বিয়ে দেওয়ার পরে ছেলেটা শুধরে যাবে, কিন্তু না, বিয়ে দেওয়ার পরেও শুধরায়নি, বরং এই মেয়েটার আরো জীবনটা নষ্ট হয়েছে। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, জীবন নষ্ট হয়েছে কই, আমি তো দেখছি ভালোই আছে। তখনই কৌশিকী বলে ওঠে, না কাকিমণি, কাকাই, তুমি এটা ভুল বলছো, তুমি এটা ভুল বলছো। একটা মেয়ের কতটা কষ্ট তুমি কি করে বুঝবে? ওর কষ্টটা তুমি কি করে বুঝবে? তুমি কি করে জানবে বলো? তখন এই কথায় প্রীতি বলে ওঠে, ও তো একটা কলতলা কালচার, কলতলা কালচারের আবার কি আছে? তখনই কৌশিকী রেগে যায় আর বলতে থাকে, তুই ওর সাথে এরকম ভাবে কথা বলতে পারিস না। তখন প্রীতি বলে, বারে, তুই তো সবসময় ওকে কলতলা কালচার বলিস, তাহলে আমি বললে দোষ কি? তখন এই কথায় মেহেন্দি বলে ওঠে, এটা শুধু বড়দির মুখে মানায়, তোমার মুখে মানায় না। তখন এই কথা শুনে প্রীতি পুরো চুপ হয়ে যায়। তখন মেহেন্দি বলে, দেখো আমি ভালো হয়ে গেছি, কেন বিশ্বাস করছো না তোমরা? কেন আমার সাথে এরকম করছো? আমি পাল্টে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি এই পরিবারটাকে ভালোবাসি, আমি পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, আমার ননদদের ভালোবাসি, বিশেষ করে আমি বড়দিকে সব থেকে বেশি ভালোবাসি। তাই এই পরিবারটাকে ভালোবেসে আমি সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই। যা শুনে কৌশিকী অবাক হয়ে মেহেন্দির দিকে তাকিয়ে থাকে। তখন মেহেন্দি বারবার করে উৎসবকে ফোন করতে থাকে, কিন্তু উৎসব কিছুতেই ফোনটা ধরে না। তারপরে কৌশিকী ওর লোকদেরকে ফোন করলে জানতে পারে যে দিব্যা সেন লোকজন নিয়ে সেই কাকুলি দেবীর বাড়িতে পৌঁছে গেছে। তখন কৌশিকী মুখার্জি বলতে থাকে, কি ওখানে দিব্যা সেন পৌঁছে গেছে? হ্যাঁ, এরকম একটা তাজা খবর, তার মানে খবরটা লিক হয়ে গেছে না? ও বাড়িতে এত বড় একটা পুজো হচ্ছে, তার মধ্যে আবার কাকুলি দেবীর জীবন সংশয়, এটা কিন্তু কালকে নিউজে থাকতেই হবে, ঠিক আছে? এগুলো তাজা খবর, যা শুনে সবাই অবাক হয়ে কৌশিকের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে পুজো শুরু হয়ে গেছে, সেখানে দিব্যা সেন বসে আছে, বসে বসে দেখছে। তখন ওইদিকে উৎসব ওর লোকদেরকে ফোন করে বলতে থাকে, জ্যাস সান্যালকে জাস্ট তুলে নেবে, তুলে নিয়ে চলে আসবে। তখন ওর লোকগুলো বলতে থাকে, কোথাও তো জ্যাস সান্যালকে দেখতে পাচ্ছি না, এখনো পুজোর ঘরে ঢোকেনি। তখন উৎসব বলতে থাকে, খোঁজো, খুঁজে ওকে ওখান থেকে তুলে নেবে। তখন ওর লোকগুলো বলতে থাকে, ঠিক আছে। এদিকে পুজোর মাঝখানে যখনই ধুয়ো ছড়ানো শুরু হয়ে যায়, তখনই সেই কাকুলি দেবীর শাড়ি পরে জ্যাস সান্যাল সে পুজোর মাঝখানে গিয়ে বসে পড়ে। তখনই ভাস্করের বউ দেখে মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কাকুলি এত দূরে গিয়ে বসলো কেন? এইদিকে তখন পুজো হচ্ছিল, আর ওইদিকে কাকুলি দেবী জ্যাসের শাড়ি পরে চুপ করে খাটের উপর ঘুমটো দিয়ে বসে থাকে। তখনই দেখা যাবে উৎসবের লোকজন জগদ্ধাত্রীকে খুঁজতে গেলেই ওখানে জ্যাস সান্যালের কাপড় চোপড় পরা দেখে আর এদিকে শাড়ি পরা মহিলাকে দেখে জ্যাস সান্যাল ভেবে তুলে নিয়ে যায়। তখন ফোন করে ও লোকেরা বলতে থাকে, স্যার তুলে নিয়েছি, পেয়ে গেছি জ্যাস সান্যালকে। এদিকে উৎসব বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, তাহলে সামনে বাগচি আছে, তাহলে বাগচি তোমাদেরকে ওখান থেকে পার করে দেবে, বুঝেছো? এই বলে ফোনটা রেখে উৎসব খুশি হয়ে যায়, বলে জগদ্ধাত্রীকে ধরে ফেলেছে, এবার শেষ জগদ্ধাত্রী। তখন দেবও বলতে থাকে, হ্যাঁ এবার একদম ওর সাঙ্গ লীলা করে দেব। এই ভেবে খুব হাসতে থাকে ওরা। এদিকে দেখা যাবে জগদ্ধাত্রী তাক করে বসে থাকে ঘুমটো দিয়ে। তখনই জগদ্ধাত্রী স্বয়ংভূকে ফোন করে বলতে থাকে, স্বয়ংভূ আমার মনে হচ্ছে আমি টার্গেট হব, তুমি কিন্তু সাবধানে থাকবে। এই কথা বলতে বলতেই জগদ্ধাত্রী যখনই উল্টো দিকে তাকায়, দেখতে পায় রিভলভার তাক করে একজন দাঁড়িয়ে আছে। তখন জগদ্ধাত্রী প্রদীপের স্ট্যান্ডটা নিয়ে সাথে সাথে ছুড়ে মারে। তখন লোকটার হাত থেকে বন্দুকটা পড়ে গেলে লোকটা ওখান থেকে দৌড়ে চলে যায়। তারপর ঘুমটাটা উঠালেই সবাই কাকুলির শাড়ি পরা জ্যাস সান্যালকে দেখে পুরো চমকে যায়। তখন বলতে থাকে, কি ব্যাপার, কাকুলির শাড়ি পরা জ্যাস সান্যাল কেন? তারপরে জ্যাস সান্যাল ওখান থেকে দৌড়ে ছুটে যায়, কিন্তু অন্য লোকেরা জ্যাস সান্যালের উপর আক্রমণ করলে ওখান থেকে পালিয়ে যায় খুনি। তখন ওদের সাথে মারামারি করেই জ্যাস সান্যাল খুঁজতে থাকে খুনিকে। তখন সেখানে সাধু বাটাকবল সহ স্বয়ংভূ সবাই চলে আসে, আর পুজো থেকেও ভাস্করের বউ সহ সবাই চলে আসে। তখন বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? তখন জ্যাস সান্যাল বলতে থাকে, সাধুদা এখানে কেউ একজন গুলি করার চেষ্টা করেছিল, পিস্তল হাতে দাঁড়িয়েছিল, আমি বুঝতে পারছি না, একটুর জন্য হারিয়ে গেল, কোথায় চলে গেল? একটা চাদর পরা লোককে কেউ যেতে দেখেছো? সাধু বাটাকবলকে বলতে থাকে, সাধুদা আপনি দেখেছেন? স্বয়ংভূ তুমি দেখেছো? কিন্তু কেউ দেখেনি। হঠাৎ করেই দেখা যাবে সেই একজন বলে ওঠে, ভাস্কর কোথায়? তখনই ভাস্কর পিছন থেকে বলতে থাকে, এই তো আমি এখানে। তখন ভাস্কর আসলেই জগদ্ধাত্রী বলতে থাকে, কি ব্যাপার ভাস্কর বাবু, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? তখন ভাস্কর বলে, আমি পুজোর এখানেই ছিলাম। তখন জগদ্ধাত্রী বলে, ও আপনি তো আবার চোখে দেখতে পান না, তাই না? তখন ভাস্কর বলে, কি বলছেন আপনি? তখন জগদ্ধাত্রী বলে, আপনার চোখগুলো কে নষ্ট করে দিয়েছে? কাকুলি দেবী, তাই না? তখন ভাস্কর বলে, কি বলতে চান আপনি? তখন জ্যাস বলতে থাকে, আমি সবকিছু জানি, বহু বছর আগে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই না? তখন আপনি আর্মিতে যোগ দেওয়ার জন্য ট্রেনিং করছিলেন, আপনার খুব ইচ্ছে ছিল আপনি দেশের জন্য লড়বেন, কিন্তু তখনই একটা অ্যাক্সিডেন্টে আপনার চোখ দুটো নষ্ট হয়ে যায়। তখন এই কথা শুনে ভাস্কর অবাক হয়ে যায়। তারপর ভাস্করের মেয়ে বলতে থাকে, তাতে আপনার কি? সেটা তো এই খুনের সাথে জড়িত নয়, তা খুনিকে না ধরে আপনি আমার বাবাকে কেন বলছেন এসব কথা? তখন ভাস্কর বলতে থাকে, কথার নামে পটু, কাজের কাজ কিচ্ছু করতে পারে না, শুধু শুধু ডিপার্টমেন্ট এগুলোকে বেতন দিয়ে রাখে। তখনই জগদ্ধাত্রী কয় পা এগিয়ে বলতে থাকে, তাই না? এই বলেই পিস্তলটা ছুঁড়ে মারলে ভাস্কর সাথে সাথে হাত দিয়ে ধরে ফেলে, যা দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন জগদ্ধাত্রী এসেই ভাস্করের চোখ থেকে চশমাটা খুলে বলতে থাকে, আপনি তো চোখে দেখতে পান, তাই না ভাস্কর বাবু? তখনই ভাস্কর ভয় পেয়ে যায়, আর ভাস্করের বউও অবাক হয়ে যায়, আর ওর মেয়েও ভয় পেয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ আপনি একটা চোখ দিয়ে দেখতে পান, আগে দেখতে পেতেন না। আপনার ঘরে আমি চোখের ড্রপ দেখতে পেয়েছি, তার মানে আপনি চোখের ড্রপার ব্যবহার করেন, আর এটা করার কারণেই আপনার একটা চোখে আপনি এখন ঝাপসা ঝাপসা দেখতে পান, তাই না? ক্লিয়ার দেখতে পান না। যা শুনে ভাস্কর পুরো অবাক হয়ে যায়, সবাই চমকে যায়। তখনই ভাস্কর ওখান থেকে পালাতে চাইলেই স্বয়ম্ভু ধরে ফেলে আর বলতে থাকে, পালাবি কোথায়? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি ব্যাপার আপনি পালাচ্ছেন? কোথায় পালাবেন? আপনার সব জারি জড়ি আজকে শেষ হয়ে গেছে। তখন এই কথাতেই ওর মেয়ে এসে বলতে থাকে, না না, আমার বাবাকে কেউ কিছু করবেন না, আমার বাবাকে প্লিজ ছেড়ে দিন আপনারা, আমার বাবাকে ছেড়ে দিন, আমার বাবা কিচ্ছু করেনি। যা শুনে জগদ্ধাত্রী পুরো অবাক হয়ে যায়। ঠিক তখনই একজন এসে বলতে থাকে, জ্যাস, এখানে কাকুলি দেবী মিসিং। যা শুনে জ্যাস পুরো চমকে যায় আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। ওইদিকে ভাস্কর হাসতে থাকে আর বলতে থাকে, কাকুলিকে এবার কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না। তখনই জ্যাস বলতে থাকে, কি বলছেন আপনারা? কাকুলি দেবী মিসিং মানে? ওইদিকে কাকুলি দেবীকে খুঁজতে থাকে জ্যাস। তারপরে ত্রিলোক সুন্দরী এসে জ্যাসকে হুমকি ধুমকি করলে জ্যাস সাথে সাথে ত্রিলোক সুন্দরীর মাথায় বন্দুক ধরে আর বলতে থাকে, একদম চুপ, কোনো কথা বলবেন না আপনি, একদম চুপ করে এখানে দাঁড়িয়ে থাকুন। তারপরে ত্রিলোক সুন্দরী চুপ করে দাঁড়িয়ে থাকে, আর কোনো নড়াচড়াও করে না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।